নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, যে মানুষের বক্ষের কুমন্ত্রণা দেয়, জিনের অংশেই যারা প্রাধান্য দেয়। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মুনকারী মুনকিরাতের মসজিদ মাদ্রাসা মক্তবের সৃষ্টি অনুসারী জামাতবদ্ধ ৭২ দল মানবের বক্ষের কুমন্ত্রণা দেয়, মানবের বক্ষের কুমন্ত্রণা দেয়, আল্লাহর নিদর্শনের কুমন্ত্রণা দেয়, আল্লাহর কুদরতের কুমন্ত্রণা দেয়, সত্তার কুমন্ত্রণা দেয়। মুনকিরাতের সত্যচ্যুত পথে ইসলামের আইন বাস্তবায়ন করে। তাদের মাঝে কোটিতেও কুলুপকারী নেই, পাবেন শুধু মুনকারী আর মুচ্চাকারী, সৃষ্টি অনুসারী, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের সর্দারি, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের সর্দারি, আওয়াইলে মারাতিনের অংশের সর্দারি, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে আওয়াইলে মারাতিনের অংশে তাদের যাত্রা, সেই অংশের সর্দারি করে মসজিদ মাদ্রাসা মক্তবের ইসলামী ৭২ দল। আবার জান্নাত পকেটে লইয়াও চলে। বন্ধুগণ, আল্লাহ বলেন সুম্মা তালিনু জলদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ জালিকা হুদাল্লাহি ইয়াহুদু বিহি মান ইয়াশাউ ওয়া মান ইউদ্লিল্লাহু ফামা লাহু মিন হাদ। বন্ধুগণ, বক্ষের হৃৎপিণ্ডের অনুসরণের জিকিরের তালিম দাও, বক্ষের হৃৎপিণ্ডের অনুসরণের জিকিরের তালিম দাও। আর এটাই আল্লাহর সঠিক হেদায়েতের একমাত্র পথ, আর এটাই আল্লাহর সঠিক হেদায়েতের একমাত্র পথ, অর্থাৎ আল্লাহর কুদরতি নৈকট্যের পথ, আল্লাহর কুদরতি নৈকট্যের পথ, সত্তার পথ, পরমের পথ, প্রকৃতির পথ, নিদর্শনের পথ। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে সেই পথের কোনো ওস্তাদ নেই। তাই আল্লাহ বলেন আমাইয়ুদুলিল্লাহু ফামা লাহু মিন হাদ, এই দলিল সূত্রে তাদের কোনো ওস্তাদ নেই, পথ প্রদর্শক নেই।
বন্ধুগণ, বক্ষের হৃৎপিণ্ডের অনুসরণে জিকিরের তালিমের কোনো ওস্তাদ তাদের নেই, পথ প্রদর্শক নেই। তারা মুনকিরাতের তালিমের ওস্তাদ সারে দুনিয়া মক্কা মদিনা সহ সর্বস্তরে মুনকিরাতের তালিমের ওস্তাদ ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে, কিন্তু বক্ষের না, আল্লাহর কুদরতের না, নিদর্শনের না, সত্তার না। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মুনকারী মুনকিরাতের বা জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দলের মাঝে তাদের বক্ষের কোনো ওস্তাদ নেই, বক্ষের কোনো ওস্তাদ নেই, আল্লাহর কুদরতি নৈকট্যের কোনো ওস্তাদ নেই। তারা সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দল, ফাঁকাসাত কলমের দল, কলাকিন তামাল কলবুল্লাহ সদুরের দল। বন্ধুগণ, তাই সৃষ্টি অনুসারী মনকারী মুনকিরাতের কেতাবদারি ৭২ দল ফিসদুরিন নাস। তাই সৃষ্টি অনুসারী মনকারী মুনকিরাতের কেতাবদারি ৭২ দল ফিসদুরিন নাস, তা অর্থাৎ বক্ষের কুমন্ত্রণাকারী ৭২ দল, বক্ষের কুমন্ত্রণাকারী ৭২ দল। তাদের মুখে পাবেন শালা বন্ড, শালা কুলুপ টুলুপ করে, শালা কুলুপ কুলুপ করে, শালা বন্ড। বন্ধুগণ, বক্ষের কুমন্ত্রণাকারী জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের মুনকিরাতের সত্যসত করেছে মদিনার ইসলামকে, মুনকিরাত এই সত্যসত করেছে মদিনার ইসলামকে। তাই মদিনার ইসলাম ধ্বংস করা হয়েছে, তাই মদিনার ইসলাম ধ্বংস করা হয়েছে। বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? দুনিয়া কামাবেন, দুনিয়া তো জীব জিন্দেগি, আখিরাতের জিন্দেগি নয়। আখিরাতের জিন্দেগি আল্লাহর কুদরতি নৈকট্য পেতে চাইলেই প্রতিটি মানবকেই কুলুপকারী হইতেই হইবে। বক্ষের কুমন্ত্রণা চলবে না, বক্ষের কুমন্ত্রণা চলবে না, বক্ষের কুমন্ত্রণা চলবে না। সাদরাহুল ইসলাম গোপন করা চলবে না, সাদরাহুল ইসলাম গোপন করা চলবে না। বন্ধুগণ, সারে দুনিয়া মক্কা মদিনা সহ সমস্ত মসজিদ, সমস্ত মাদ্রাসা ও মক্তবে তালিমের সম্প্রসারণ করা হয়েছে মুনকিরাতের সত্য সত্য পথে। তাই দুনিয়াবাসী কুঠিতে কুঠি সৃষ্টি অনুসারী মুনকারী, দুনিয়াবাসী কুঠিতে কুঠি সৃষ্টি অনুসারী মুনকারী, জিন আজাজিলের স্মরণকারী অনুমানকারী তাওহীদবাদী, জিন আজাজিলের স্মরণকারী অনুমানকারী তাওহীদবাদী, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী, আল্লাহর অবাধ্যকারী অংশের তাওহীদবাদী।
বন্ধুগণ, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে মানুষ জাহান্নামে স্থানান্তর হয়, এটা বলাও মুশকিল, দুঃসাধ্য হয়ে পড়েছে। সিজ্জিনের মাটিতে মিশে যায়, এটা বলাও মুশকিল, দুঃসাধ্য হয়ে পড়েছে। আবার দুনিয়াতে ইস্তাওয়াজ আলাইহিমুস শায়তানু ফাআনসাহুম যিকরিল্লাহির পথে পরহেজগারি প্রদর্শন করিয়া জান্নাত ঘরে ঘরে পৌঁছে দিতেছে। সৃষ্টি অনুসারী মুনকারী জামাত বৌদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের 72 মুনকিরাতের 72 দল, সত্যসত্য 72 দল, এমন মুত্তাকিনী ইসলামী দলগুলোই সত্যসত্য দিন ইসলামী আল্লাহর আইনের উকালতি করিতেছে, দিন ইসলামী আল্লাহর আইনের উকালতি করিতেছে। কোটিতে কোটি কিতাবদারি হয়েছে, কোটিতে কোটি কিতাবদারি হয়েছে। বন্ধুগণ, কুলবকারী না হলেই মানবের নিজ অংশের ভুল হয়, তথা মানুষের তাওহীদবাদেরই ভুল হয়, মানুষের একত্ববাদের ভুল হয়, একেশ্বরবাদের ভুল হয়। অনুসরণকারী হেদায়েত লাভ হয় না, অনুসরণকারী হেদায়েত লাভ হয় না। তখন ওই মানুষটি জিন আজাজিলের স্মরণকারী অনুমানকারী আল্লাহর অবাধ্যকারী অংশেই তাওহীদবাদ প্রতিষ্ঠা করে। আর এমত অবস্থায় পরহেজগারী হেদায়েতকারীদের আখেরি জিন্দিগি নেই, আল্লাহর কুদরতি নৈকট্য নেই, জান্নাতও নেই। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে শেষ বিচারের দিবসে জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, মারাতিনের অংশে হাজিরা, তো জাহান্নামের হাজিরা, জাহান্নামের হাজিরা। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।